দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি। আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে?
আপনারা সবাই, এখনো মাছটা যায়নি, এখন মাত্র অনুমোদন হয়েছে, এটা এখনো কাগজে আছে, এটা এখনো যায়নি।
আসলে আমরা কাকে বিশ্বাস করব, কাকে আমরা বিশ্বাস করব? আওয়ামী লীগ সরাইলাম, আওয়ামী লীগকে তাড়াইয়ে দিলাম বাংলাদেশ থেকে, পলাইয়ে গেল নেত্রী, যেন ভারত বিদ্বেষী একটা সরকার পাই আমরা, যে ভারতের গোলামি করবে না, এমন একটা সরকার চাইছি। কিন্তু যারাই ক্ষমতায় আসে তারাই ভারতের চামচামি করে। আমার দেশের মানুষ ইলিশ খাচ্ছে 1700 টাকা, 1800 টাকা কেজি কিনে, 2000 টাকা কেজি কিনে, আর ভারত তারা ইলিশ পাচার করতেছে 1180 টাকা করে। আমি এটাকে পাচারই বলবো, রপ্তানি না। কিসের রপ্তানি? রপ্তানি করে মানুষ অধিক মূল্যে, অধিক মূল্য দিয়া। যেখানে আমার দেশে মানুষ যদি 1180 টাকায় খাইতো, আর ভারতে যদি এই ইলিশ মাছ 1800, 2000 টাকায় যাইতো, তাহলে বুঝতাম রপ্তানি। কিন্তু আমার দেশে মানুষ খাবে 1800 টাকা কেজি, আর ভারতের এই গোমূত্র করা ইলিশ খাবে 1180 টাকা কেজি, সেটা বলে রপ্তানি। এটা তো পাচার, এটা তো পাচার করতেছে ইলিশ ভারতে। আর এই যে কি চুয়াবালি বলবো, চুয়াবালি কি সুন্দর।
আপনারা বলছেন যে দাম বেড়ে গেছে ইমিডিয়েটলি, আমার মনে হয় যে এটা মিডিয়ার একটা বলার কারণে আরো বেড়ে যাচ্ছে। আপনারা সবাই, এখনো মাছটা যায়নি, এখন মাত্র।
এই প্রথম আইসা বলছে আমার দেশের মানুষ খাবে মাছ, এই মাছ আমার দেশের মানুষ খাবে। আর এখন বলতেছে এই মাছ তারা দিয়া নদী বাঁচাবে, এই মাছ দিয়া তারা কত কিছু করবে। মানে ইলিশ মাছটা হয়ে গেছে না পলিটিক্স, পলিটিক্যাল, এটা দিয়ে এখন রাজনীতি শুরু হয়ে গেছে। দেশে তো অনেক সম্পদ আছে, সেগুলো কেন রপ্তানি করেন না? একটা দেশের রপ্তানি তখনই হয় যখন স্বয়ংসম্পূর্ণ থাকে, জিনিসটা যখন স্বয়ংসম্পূর্ণ থাকে। বাংলাদেশে ইলিশ মাছ কয়জনে খেতে পারে বলেন? 1800 টাকা কেজি ইলিশ মাছ, সেই ইলিশ মাছ যদি 3000 টাকা কেজি হতো তাও মানা যেত, যে ভারত 3000 টাকা করে কেজি পাঠাচ্ছে ইলিশ মাছ, 3000 টাকা করে বাজার পাঠাচ্ছে ভারতে ইলিশ মাছ, তাহলে আমাদের সে বলার নাই, যেখান থেকে আমার আয় হচ্ছে, রপ্তানিতে আয় আসতেছে, একটা কথা ছিল। বাট এটা এমন এক 1180 টাকা, মানে লস প্রজেক্ট, প্রজেক্ট লস কইরা সেটা বাংলাদেশে বিক্রি করলে 28 টাকা মানুষ কেজি খাবে, সেখানে তার 600 থেকে 700 টাকা লাভ হচ্ছে, সেটাকে লস দিয়ে কেন ভারতে আপনার ইলিশ পাঠাতে হবে? রপ্তানি লস প্রজেক্ট করে কেন ভারতে ইলিশ রপ্তানি করতে হবে? কি সেটা তো আগলা পিরিত।